জীবন কখন যে ছুটে চলে যায় টেরই পাওয়া যায় না। গতকালকে রাতেও অনেক কিছু পরিকল্পনা ছিল, কিন্তু সবটাই ঘুমের কোলে হারিয়ে গেল। কিন্তু তবুও মনে হয় কখনো হারিয়ে যাওয়ার সময় একটা সুন্দর গল্প রেখে যায়, আর সেই গল্পে আমাদের নতুন করে বাঁচতে শেখায়, অনেক কিছু বুঝতে শেখায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে আমার সাথে এরকমটা ঘটবে আমি আসলেই বুঝতে পারি না। আসলে গতকালকে রাতে পরিকল্পনা করে রাখছি আজকে বাজারে যাব সকালে, একদম সকালে ভোর ভোরে উঠছে, অর্থাৎ 8টা 9টার ভিতরে। বাট আমি আজকে ঘুম থেকে নিজে উঠছি 11টার পরে। এরপর ভাবলাম ব্রাশটা নিয়ে একটু বাইরে যাই। বাইরে যেয়ে যে অবস্থা দেখলাম, বড় বড় দুইটা বস্তা ভরা হচ্ছে কাঠের চুরচুরি। এগুলো নাকি চুলাতে জাল ধরানোর জন্য, অর্থাৎ এগুলো দিয়েও রান্না করা যায় নাকি, আমার আব্বু বললো। উনি চলে গেছে একদম সকালে ভোরে ঘুম থেকে উঠে। এরপর আর কি করা, আসলে অলরেডি আমার অনেক লেট। আসলে গাইস আমি বুঝতে পারছি না ইদানিংকালে আমার সাথে কেন এটা হচ্ছে। আমার যে কটা পরিকল্পনা করা হয় প্রত্যেকটাই হচ্ছে ভেস্তে যায় অথবা ক্যান্সেল হয়ে যায়। অ্যান্ড একইভাবে হচ্ছে আমি যে কটা পরিকল্পনা করি আমি হচ্ছে টাইম মতো ওগুলো করতে পারি না। হয়তো আমি অনেক বেশি অলস হয়ে গেছি। এর মূল কারণ হয়তো ভার্সিটি এত বন্ধ, নয়তো বা আব্বু আম্মুর সাথে একত্রে বসবাস করা বেশি অলস হয়ে গেছি, বেশি আদর পেয়ে একদম গুদু গুদু অবস্থা হয়ে গেছে। আমি জানি না এর থেকে আমি কবে বের হব। ওমা, ঘুম থেকে উঠতে আমি এতই লেট করে ফেলছি যে এদিকে দেখি দুপুরে রান্নার জন্য বাসায় প্রিপারেশন চলছে। প্রথমে ভাবছিলাম আমি একাই ঘুমিয়ে আছি, আমি একাই অলস, না এইদিকে দেখি তানভীর নুসরাত দুইজনই আমার সাথে জোরালো ভাবে ঘুমিয়ে আছে। এই মেশিনের শব্দটা যতটাই অ্যানোয়িং ততটাই আমার জন্য আজকে হেল্পফুল ছিল, কারণ আম্মু সকাল থেকেই বাসা নিয়ে এক জায়গায় গেছে। যদি আম্মু বাসা থাকতো তাহলে এত বেলা আমাকে ঘুমাতে দিত না, আর আম্মু আসার আগে যদি আমি ঘুম থেকে না উঠতাম তাহলে হয়তো আজকে মায়ের একটু আমার মাটিতে পড়তো না। যাই হোক, পাখিটাও আমার আগে ঘুম থেকে উঠে গেছে আর আমার অবস্থা এত বাজে। এখানে থেকে দুপুরে আমাদের রান্নাও হয়ে গেছে, ভাত রান্না অলরেডি ডান, এখন জাস্ট তরকারি আছে, আপুর রান্নাও ডান। এদিকে আবার চুলার উপরে তরকারির মতো কিছু একটা দিচ্ছে, হয়তো ভাজি বা কিছু একটা রান্না করবে, I don't know. এইখানে যে কাঁথা প্লাস হচ্ছে তোষক অ্যান্ড যাবতীয় যে ম্যাটেরিয়ালস গুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে আমার ভাইয়ার ছাড় পোকায় ভরে গেছে, শহর থেকে নিয়ে আসছে। এগুলো শুকিয়ে তারপর হচ্ছে সুন্দর করে ধুয়ে মুছে ওকে দিতে হবে, এই আর কি। আসলে আমি এত বেশি লেট করে ফেলছি। আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, চারিদিকে একদম আলো ছড়িয়ে গেছে, আর আকাশটা দেখতে পাচ্ছ অনেক ক্লিন, অনেক একদম মনে হচ্ছে স্বচ্ছ সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে আকাশ, এত সুন্দর সবকিছু। আমার এখনো ব্রাশ করা কিন্তু শেষ হয় না, দেখতেই পাচ্ছ। বাট গাইস, মা যখন এসে দেখছে আমি ব্রাশ করতেছি, তার মানে বুঝো আমার উপর দিয়ে কি গেছে। যাই হোক, মাকে বুঝিয়ে সুঝিয়ে ফাইনালি আমি ছাদে চলে আসলাম। অ্যান্ড দেখি এখানে বাচ্চাদের স্কুল অর্থাৎ মাদ্রাসা থেকেও ছুটি দিয়ে দিছে, আর আমি এখনো ব্রাশ করতেছি। চিন্তা করো আমি কতটা অলস হয়ে গেছি। যেহেতু দুদিন অনেক বেশি বৃষ্টি ছিল, সবার কাপড় জমে গেছে, সবাই ছাদের উপর কাপড় দিয়ে ভরে ফেলছে। এখন ছাদ, এটা যে ছাদ বোঝাই যাচ্ছে। আজকের আকাশের ওয়েদারটা অনেক সুন্দর, তাই না? কোথাও মেঘ, কোথাও হচ্ছে একেবারে ক্লিন। তো এখানে হচ্ছে আমার আম্মুর তিন সন্তান আমরা, অনেকদিন পর ভাইয়া আসছে, তো সবাই বসে বসে আমি, আপু, ভাইয়া, আম্মু কথা বলতেছি, গল্প করতেছি, এই আর কি।
এই হচ্ছে ভাইয়া, আম্মু, আর ওই হচ্ছে আপু। আমরা রান্না করতেছে আপু আম্মু, আর আমরা বসে বসে ওইখানে কথা বলতেছি। হঠাৎ করে দেখি রোদের মধ্যে বৃষ্টি চলে আসছে, আল্লাহ কি করব। পরে সবাই তড়িঘড়ি করে যার যার কাপড় নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এই আর কি। মিঠু কিন্তু ছাড় দিচ্ছে না, ও দৌড়াদৌড়ি করতেছে বৃষ্টির ফুটো যখন ওর কানে পড়ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ও কত দুষ্টামি করতেছে। এখানে আবার ও গোসল করতেছে। ইদানিংকালে যেহেতু ছাদে পানি জমে আছে, ওকে আর এক্সট্রা করে গোসল করাতে হচ্ছে না, ওইখানকার বৃষ্টির ফ্রেশ পানি দিয়ে গোসল করতেছে। মরিচের দাম এখন যে পরিমাণে বাড়তি, ভাই রে ভাই, স্বর্ণ মনে হয় এত বাড়তি না। যাই হোক, ফাইনালি দেখো ঘুম ভেঙেছে নুসরাতের এবং নুসাইবার, দুইজন সুন্দর করে ছাদে চলে আসছে। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং আমাদের ব্লগগুলো বেশি বেশি করে দেখতে থাকো আর হচ্ছে শেয়ার করতে থাকো। আল্লাহ হাফেজ।